মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করতে ২৯ মিলিয়ন ডলার সহায়তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ২১ ফেব্রুয়ারি গভর্নরদের কর্ম অধিবেশনে বক্তব্য রাখার সময় তিনি বলেন, কেন আমি বাংলাদেশ বা অন্য কোনো দেশের বিষয়ে মাথা ঘামাব? ট্রাম্প অভিযোগ করেন, একটি অজানা প্রতিষ্ঠানকে ২৯ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, যা শুধু দুজন কর্মী নিয়ে পরিচালিত হয়। এ নিয়ে তিনি বিদ্রুপ করতেও ছাড়েননি। তিনি আরও বলেন, ২৯ মিলিয়ন ডলার দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিকাঠামো শক্তিশালী করার কথা বলা হচ্ছে, কিন্তু কি বোঝানো হচ্ছে? ২০ মিলিয়ন ডলার রাজস্ব ফেডারেলিজম বা ৪৭ মিলিয়ন ডলার শিক্ষার মান উন্নয়নের জন্য। কেন আমি এসব নিয়ে ভাবব? এদিকে মার্কিন department of government efficiency DOGE জানায়, পৃথিবীর বিভিন্ন দেশে নির্বাচনী প্রক্রিয়া শক্তিশালী করতে ৪৮৬ মিলিয়ন ডলার ব্যয় করা হয়েছে, যার মধ্যে ভারতে ২১ মিলিয়ন ডলার ব্যয় করা হয় ভোটার উপস্থিতি বাড়ানোর জন্য। ট্রাম্প এই ব্যয়ের বিষয়ে প্রশ্ন তোলেন, ভারতে ভোটার উপস্থিতি বাড়াতে কেন ২১ মিলিয়ন ডলার খরচ করতে হবে? ভারতের রাজনৈতিক মহলে এরপরে তীব্র বিতর্ক সৃষ্টি হয়। কংগ্রেস ও বিজেপি একে বিদেশি হস্তক্ষেপ হিসেবে দেখছে। তবে কংগ্রেস দাবি করেছে, এই অনুদান ২০১২ সালে দেওয়া হয়েছিল, যখন কংগ্রেস সরকার ছিল। Desk report, Ajbarta, Dhaka.